লিজন ভাই, কি ভাই ব্যস্ত নাকি খুব?
জি ভাই, খুবই ব্যস্ত, কারণ একটা 5 স্টার হোটেল ম্যাট্রেস আছে তো 5 স্টার হোটেলের, তো আমরা কয়টা লেয়ার দিতেছি সেটা গুনতেছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, হ্যাঁ কয়টা দিতেছি সেটা দেখাই দেই।
মানে লেয়ার দিতেছেন কয়টা ভাই?
প্রথমে থাকবে ব্যাম্বো কাপড়, হ্যাঁ এটা হচ্ছে অ্যালোভেরা কাপড়, চমৎকার একটা ফেব্রিক্স।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে,
তারপরে থাকবে সুপার সফট মেমোরি ফোম, হ্যাঁ super Soft memory foam, যেটার জন্য হচ্ছে হিট জেনারেটর করবে না, সম্পূর্ণ ঠান্ডা থাকবে বিছানাটা।
super soft. আচ্ছা, ওকে,
তারপরে থাকবে জিও বা স্প্রিং প্রোটেক্টর, এই স্প্রিংটাকে সম্পূর্ণ প্রোটেক্ট করবে এই প্রোটেক্টরটা।
আচ্ছা
আর স্প্রিংটা দেখেন সম্পূর্ণ কিন্তু চায়না থেকে নিয়ে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্প্রিংটা কিন্তু সম্পূর্ণ একদম পকেট করা, চারিপাশে পকেট করা থাকবে।
ওকে,
হ্যাঁ, আর স্মুথটা কত তাই দেখেন, এই যে একদম 11 ইঞ্চি আছে, আমি জাস্ট চাপ দিলে আপনার 1 ইঞ্চি হয়ে যাবে, জাস্ট 2 আঙ্গুল দিয়ে চাপ দিছি।
হুম, ওরে ও মাই গড, মানে এত নরম ভাই।
হ্যাঁ, এইটা যখন আরো কিন্তু সফট। হ্যাঁ, ধরেন এইটা 6-7 ফিট আছে, আমি আপনাকে একটু উঠে দেখাই যে এটা আসলে কতটা নরম।
এটা কয় ফিট বাই কয় ফিট? ওকে, হুম, ওকে, ওরে ভাই দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন আমি কিন্তু এই সাইডে পা দিছি, এই সাইডে দেখেন কোনো কিন্তু বাউন্স করতেছে না।
হুম হুম,
আবার যখন আমি এই সাইডে আসবো জাস্ট এই সাইডে দাববে।
ওকে, আচ্ছা চমৎকার, সরাসরি চায়না ভাই।
তো এইটা কিন্তু আমাদের চায়না থেকে আনা, হ্যাঁ সরাসরি চায়না থেকে আনা।
কয়টা লেয়ার থাকবে এটার মধ্যে?
তো এই যে গেল হচ্ছে 3টা লেয়ার, পকেট একটা ধরে 4টা, নিচে হচ্ছে সেম সেম জিনিসগুলো নিচে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
মোট হচ্ছে 7টা লেয়ার ধরে আমাদের পকেট স্প্রিং হবে।
ওকে,
এইটার ওয়ারেন্টি পাবেন হচ্ছে 12 বছরের, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন। হ্যাঁ, আর এইটা হচ্ছে যাদের শরীরে অসুবিধা তাদের জন্য, মানে হচ্ছে আপনার যাদের ব্যাক পেনের সমস্যা আছে, মাজা বা পিঠে ব্যথা, তারা কিন্তু মাস্ট বি এটা ট্রাই করবেন।
আচ্ছা এটা কি ম্যাট্রেস?
এটা হচ্ছে 6 ইঞ্চি অর্থোপেডিক, যোগাযোগ করবেন, নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ম্যাট্রেসগুলো কিন্তু নিতে পারবেন।